টলিউডে এখন হেভি ঝড়। অ্যাকশন থ্রিলার Raktabeej 2-এ হঠাৎই দেখা গেল একেবারে অন্যরকম টুইস্ট। বন্দুকবাজি, সন্ত্রাসবাদ, খুনোখুনি সব ভুলে এখন সবাই তাকিয়ে আছে একটাই দৃশ্যে, Mimi Chakraborty আর আবির চট্টোপাধ্যায়ের হট রোম্যান্স। থাইল্যান্ডের বালুকা বেলাতেই এই রোম্যান্টিক ঝড় উঠল, আর সেই সঙ্গে সোশ্যাল মিডিয়া প্র্যাকটিক্যালি ফেটে পড়েছে। কল্পনা করুন, থাইল্যান্ডের সমুদ্র সৈকত, নীল রঙের বিকিনি পরে একেবারে তন্দ্রাহরণী অবতারে হাজির হলেন Mimi Chakraborty. Abir চট্টোপাধ্যায়, যিনি অনস্ক্রিন সবসময় সিরিয়াস পুলিশ অফিসার রূপে পরিচিত, হঠাৎ করেই যেন হারিয়ে গেলেন মিমির চোখের নীলে। এই ছোট্ট টিজার ভিডিওতেই দর্শকেরা একেবারে উত্তাল হয়ে উঠেছেন। এটা শুধু একটা গান নয়, এটা আসলে সিনেমার ন্যারেটিভে বিশাল টুইস্ট এনেছে। সংযুক্তা আর পঙ্কজ দুই পুলিশ অফিসার, যারা আগে সব সময় একে অপরকে কেবল ইগো দিয়ে মেপেছেন, তারাই এবার একসাথে মুনির নামের সন্ত্রাসবাদীকে ধরতে নামছেন। আর এই মিশনের মাঝেই জন্ম নিচ্ছে এমন এক কেমিস্ট্রি, যেটা দর্শক একেবারেই আশা করেনি। অ্যাকশন ছেড়ে এবার পুরো রোম্যান্টিক ড্রামাতেই ফোকাস। সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যেই বন্যা বয়ে যাচ্ছে। কেউ লিখছেন, বলিউডে দীপিকা কিয়ারা আছে, কিন্তু টলিউডে মিমি একাই 100। আবার কেউ বলছেন, এবার পুজোতে বক্স অফিস প্র্যাকটিক্যালি ফেটে পড়বে। আর অনেকে তো শুধু একটাই কথা বলছে, মিমির চোখের নীলে আমরাও হারিয়ে গেলাম। দর্শকদের মধ্যে এতটাই উন্মাদনা যে গান রিলিজ হতেই উইদিন আওয়ার্স লাখ লাখ ভিউ হয়ে গেছে। উইন্ডোজ প্রোডাকশন আগেও গান দিয়ে টলিউডে ঝড় তুলেছে, ও বাবুর মা, দিওয়ানা বানাইছেন, এরপর এবার চোখের নীলে। কিন্তু বিশেষজ্ঞদের মতে এই গানের হট অ্যান্ড বোল্ড কেমিস্ট্রিটাই আসলে Raktabeej 2 এর ইউএসপি হয়ে উঠবে। কারণ দর্শক অ্যাকশন চায়, কিন্তু তার চেয়েও বেশি তারা চায় গ্ল্যামার আর রোম্যান্স। এবং এই গানের মাধ্যমে মিমি ও আবির জুটি টলিউডের সবচেয়ে আলোচিত জুটিগুলোর মধ্যে চলে গেলেন। তাহলে কি Raktabeej 2 এ এই রোম্যান্সই হবে সবচেয়ে বড় টুইস্ট, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরেকটা রহস্য? আপনার কি মনে হয়, মিমি আবিরের এই নতুন জুটি বক্স অফিসে কেমন রেসপন্স দেবে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না আপনার মতামত। আর যদি গসিপ গ্যালারির এই স্পাইসি আপডেট ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।